নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে এঁচোড়ের দুর্দান্ত স্বাদের অজানা একটা রেসিপি শেয়ার করব, এঁচোড়ের দোলমা। এই রান্নাটা দেখতে যেরকম সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। আর যেহেতু দেখতে এটা সূর্যমুখী ফুলের মতো, তাই এর নাম দিতে পারেন সূর্যমুখী দোলমা। একবার করে যাদেরকে খাওয়াবেন সবার প্রশংসা পাবেন। এই রেসিপিটা করার জন্য একটা ছোট কচি এঁচোড় নিয়ে নিতে হবে। একটু লম্বা সাইজের এঁচোড় হলেই ভালো হবে, খুব বড় সাইজের এঁচোড় দিয়ে এটা ভালো হবে না। আমি এরকম একটা ছোট এঁচোড় নিয়ে নিয়েছি। আর সবার প্রথমে হাতে আর বটিতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি গোল গোল টুকরো করে কেটে নেব। তেলটা লাগালে এঁচোড়ের কষটা হাতে আর বটিতে লাগবে না। এই রান্নাটা করার জন্য এঁচোড় কাটাটাও খুব সহজ হবে। গোল টুকরো করে কেটে নিয়ে খোসাটা কেটে বাদ দিয়ে দেব। এবার একটা প্রেসার কুকারে খানিকটা জল নিয়ে তাতে আধা চা চামচ হলুদ গুঁড়ো আর আধা চা চামচ নুন দিয়ে ভালো করে গুলে নেব। এবার কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে সেদ্ধ করে নেব। মোটামুটি সিদ্ধ হয়ে গেলেই হবে, তার জন্য একটা বা দুটো সিটি দিলেই যথেষ্ট। এটা বেশি সেদ্ধ হয়ে গেলে রান্নার সময় কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন, আমি এঁচোড়ের টুকরোগুলোকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছোট পাতলা ছুরি দিয়ে এঁচোড়ের ভেতরের বুকের অংশটা কেটে আলাদা করে নেব। একটু সাবধানেই কাটতে হবে যাতে এঁচোড়ের টুকরোগুলো ভেঙে না যায় বা দু টুকরো হয়ে না যায়। দেখুন, এভাবে কেটে ভেতরের অংশটা বের করে নেব। একটা রিংয়ের মতো হবে ভেতরটা। আর ভেতরের অংশটা আমি তো ফেলে দিই না, এটা দিয়ে নানা রকমের রেসিপি রান্না করি। কদিন আগে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। দেখুন, আমি চারটে এঁচোড়ের টুকরোকেই কেটে নিয়েছি। এখানে দেখুন, আমি ওয়ান ফোর্থ কাপ ছোলার ডাল গতকাল রাতে শোবার আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেটা বেশ ভালো করে ফুলে গেছে। আপনারা চাইলে মটর ডাল দিয়েও করতে পারেন। মটর ডাল বা ছোলার ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এখন একটা মিক্সির বাটিতে তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব, এক ইঞ্চি মতো আদা টুকরো করে দিয়ে দেব, আর জল ঝরানো ডালটা দিয়ে দেব। এবার অল্প একটু জল দিয়ে এগুলোকে ভালো করে পিষে নেব, তবে একদম মিহি করে পেশার দরকার নেই। দেখুন, আমি পিষে নিয়ে এসেছি, এরকম পিষে নিতে হবে। এবার এই বেটে নেওয়া ডালটা আমি একটা বড় মিক্সিং বলে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর আধা চা চামচ হলুদ গুঁড়ো। এখন এই ডাল বাটাটা খুব ভালো করে ফেটাবো। যত ভালো করে ফেটানো যাবে রান্নার পর ডালের বড়ার অংশটা ততটাই নরম থাকবে আর মশলার স্বাদটাও ভেতরে ঢুকবে।
দেখুন, আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এঁচোড়ের টুকরোগুলোতে একটু মশলা মাখিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দেব নুন। নুনটা সবকটা এঁচোড়ের টুকরোর ওপরে অল্প অল্প করে ছড়িয়ে দেব, কারণ নুন এক জায়গায় দিলে তারপর যদি পুরোটা এঁচোড়ের মধ্যে মাখাতে যাই তাহলে নাড়ানাড়ি বেশি পড়বে, এঁচোড়টা ভেঙে যেতে পারে। তাই যা যা দেব সবটাই সবকটা এঁচোড়ের উপর ছড়িয়ে দেব। হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব আর সবশেষে একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেব। এবার খুব হালকা হাতে সাবধানে আলতো করে এঁচোড়ের গায়ে মশলাগুলো একটু মাখিয়ে নেব। সবকটা ভালো করে মাখানো হয়ে গেলে প্যানে খানিকটা সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে এঁচোড়ের টুকরো পাতিয়ে দিয়ে দেব প্যানের ওপর। সবকটা এঁচোড়ের টুকরো বসানো হয়ে গেলে খানিকটা করে ডাল বাটা নিয়ে এঁচোড়ের ভেতরের ফাঁক অংশটাই দিয়ে দেব। পুরো ফাঁকা জায়গাটা ভর্তি করে ডালটা দিয়ে এমনভাবে ভর্তি করব যাতে একদম গর্তটা বন্ধ হয়ে যায়। এঁচোড়ের টুকরোগুলো ভাজার সময় এঁচোড়ের সঙ্গে ডাল বাটাটা এঁটে যাবে, এই মাঝখানের অংশ থেকে বেরিয়ে যাতে না আসতে পারে সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে সবকটা এঁচোড়ের মধ্যে ডাল বাটা ভরে দেব। আপনারা চাইলে বাইরে এঁচোড়ের টুকরোর মধ্যে ডাল বাটা ভরে তারপরেও কড়াতে দিতে পারেন, যদি আপনারা ডোবা তেলে ভাজেন। আমি অল্প তেলে ভাজলাম, তাই কড়ার মধ্যে আগে এঁচোড়গুলো দিয়ে তারপর ডাল বাটাটা দিলাম। সব কটার ভেতরে ডাল বাটা দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। একটা পিঠ তিন চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়ে তারপরে এগুলোকে উল্টে দেব। একটা পিঠ একটু ভালো করে ভাজা না হলে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ঠিকঠাক নাও আটকাতে পারে ডাল বাটাটা এঁচোড়ের মধ্যে আর ভেঙে যেতে পারে। আমি দুদিকে ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। এই যে দেখুন এরকম হয়েছে। করতে গিয়ে আমার দুটো একটু ফেটে গেছে, এজন্যে কিন্তু খুব সাবধানে করতে হবে। আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, তিনটে ছোট এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, এক টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ আর আধা চা চামচ গোটা জিরে। এই ফোড়নগুলোকে আমি তেলে দিয়ে দেব। ফোড়নটা তিরিশ চল্লিশ সেকেন্ড একটু নেড়ে নেব, তারপর একটা টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো। এগুলোর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব।
এদিকে দেখুন টমেটোটা একটু কষা হয়ে গেছে। এবার গুলে নেওয়া মশলাটা আমি দিয়ে দেব। আপনারা এই মশলার গুঁড়োগুলো রান্নার প্রথমেই একটু জলে গুলে রেখে দেবেন, তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুব বেশি ভালো হবে। এবার আবারও মশলাটা নেড়ে নেড়ে ধিমে আঁচে কষাবো। মশলাটা কষা হতে হতে আমি কয়েকটা কিশমিশ একটু বেটে নেব। আপনাদের কাছে কিশমিশ না থাকলে আপনারা এটা নাও দিতে পারেন, তবে অল্প একটু কিশমিশ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। অল্প কিশমিশ বলে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলাটা কষে গেছে। এবার আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে স্বাদ মতো নুন দিয়ে দেব, আধা চা চামচ চিনি দিয়ে দেব, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, বেটে নেওয়া কিশমিশটা দিয়ে দেব আর এক টেবিল চামচ ঘি দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা আবারও এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নিয়ে এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলো দিয়ে আরও দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম লোতে রাখবো আর ঢাকা দিয়ে দেব। দু আড়াই মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে আরও পাঁচ দশ মিনিট রেখে দেব, তারপর সার্ভ করব। আমি দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। এখন একটা সার্ভিং বলে ঢেলে নেব। এভাবে এঁচোড় একদিন রান্না করে দেখুন, বাড়ির প্রত্যেকে ভীষণ প্রশংসা করবে আর সবাই ভালোবেসে খাবে। আর বানানোটাও কিন্তু এমন কিছু কঠিন নয়, এভাবে রান্না করা সহজেই মনে হয়। বাড়িতে অতিথি এলে বা ছোটোখাটো অনুষ্ঠান থাকলে আপনারা এভাবে রান্না করে নিতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।